হ্যালো হ্যালো হ্যালো, কথা ক্লিয়ার? অনেকদিন পরে লাইভে আসলাম আমরা। আসার কথা ছিল না, গেম বানাতে পারিনি তাই তাই লাইভে চলে আসলাম। অনেক অনেক ভাইরা চলে আসছো ভাই, এত দ্রুত নাম যাচ্ছে ভাই, কার্ডটা ছেড়ে কার্ডটা পড়ব। তাজবির হোসেন, আমি এসে গিয়েছি। জুবায়ের গেমার অফিসিয়াল ভাই চলে আসছে। নাইব আসিফ ভাই চলে আসছে। রহিম BMW চলে আসছে, হাই হাই হ্যালো। ব্লাউন রিবেন ভাই চলে আসছে। লিমন হালদার চলে আসছে, হ্যালো ভাই সাহেব। সম্রাট গেমার গ্যাং কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভাই দেশের যে অবস্থা তাতে কীভাবে ভালো থাকব বলেন। আহ তাহমিন 1234 নিলেন, হাই হ্যালো ভাই। জি ভাই, ক্লিয়ার ক্লিয়ার তো ভাই? হালকার উপর দিয়ে একটু চালাবো ভাই, কারণ নেটে অনেক সমস্যা করতেছে, অনেক সমস্যা করতেছে ভাই, কি করব বলেন। প্রিন্স মিডিয়া চলে আসছে, হাই ভাই। তাওসিফ ইসলাম মাহি চলে আসছে ভাই। আজকে আমি কাউকে চালাতে দিতে পারছি না, কারণ আমি ল্যাপটপে খেলছি তো। আর যখন আমি পিসি থেকে খেলি তখন আমি সবাইকে চালাতে দিব, আর পিসি থেকে খুব তাড়াতাড়ি লাইভে আসব আর লাইভে করব, কিন্তু নেটে অনেক সমস্যা, কারণ আমি হচ্ছে সরকারি লাইন ইউজ করি। এখন একটু ডিস্টার্ব দিচ্ছে, দেশের অবস্থা ভালো না, যে কারণে অনেক ডিস্টার্ব দিচ্ছে। আমরা হালকার মধ্যে আজকে একটু চালাই। তা আজকে আমাদের গাড়ি কিন্তু রয়্যাল এক্সপ্রেসের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে যে কোথায় যাব তাও জানি না, গাবতলী বাস টার্মিনালের ভিতরেই আছি আমরা। যাই হোক, আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের গাড়ি বের করতেছি। গাড়ি ইন্ডিকেটর দিয়ে দিলাম। কোনো সমস্যা? হ্যাঁ ভাই, অনেক সমস্যা আছে। I am YouTuber Khulna to Jhenaidah যান, যাব ভাই একসময় ইনশাল্লাহ, সবই যাব, সবার রিকোয়েস্টে রাখব। আচ্ছা, চেষ্টা করছি ভাই। জুবাইর ভাই রাজবাড়ি তো হ্যাঁ ভাই, রাজবাড়িতে কঠিন মারামারি হচ্ছে ভাই। আমাদের খুলনার অবস্থা ভালো না, কোনো জায়গার অবস্থাই ভালো না, সবাইকে সাবধান থাকতে হবে। গেমিং উইথ আলিফ ভাই চলে আসছে, রিফাত ভাই, জি ভাই কেমন আছেন? সব জায়গায় সমস্যা ভাই, সবার জন্য দোয়া করতে হবে, সবাই নিরাপদে থাকতে হবে, বাইরে যাওয়া যাবে না, এটা হচ্ছে কথা। ঘরের মধ্যে থাকতে হবে, কারণ বাইরে যে আমাদের কোনো কাজ নাই। ভাই লাইভে আসছি ভাই, লাইভে কত বাধা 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 অবস্থা। যাই হোক, রয়্যাল এক্সপ্রেসের গাড়ি নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গাবতলী থেকে বের হয়ে গেলাম। একটু হালকা পাতলা বাধাবাধি হবে, এটা হচ্ছে কথা। সব গাড়ি আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন গাবতলী থেকে আস্তে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি। রাহাত গেমার শাউট মি, হ্যাঁ রাহাত গেমার ভাই চলে আসছে ভাই। রাহাত গেমার ভাই, আসলে পিসি থেকে যতটা মজা ভাই ল্যাপটপে কোনো মজা নাই, সত্যি কথা আমি বারবার বলবো, তোমরা কেউ ল্যাপটপ কিনে ভাই এইসব গেম খেলো না, কোনো গেমই খেলো না ভাই, যত ভালো হোক ল্যাপটপই হোক না কেন, পিসির মতো মজা কোনো গেমে নাই ভাই। মানে পিসিতে অনেক এসএসডি থাকবে, মানে গ্রাফিক্স কার্ড র্যাম থাকবে, ল্যাপটপ থেকে ভাই কাজের জন্যই ঠিক আছে, এছাড়া কোনো। খুলনা টু ঝিনাইদহ জুবাইর ভাই চলে আসছে, স্টুডেন্ট ভার্সেস স্টুডেন্ট। হ্যাঁ ভাই। রাফিদ ব্লগার খুলনা টু ঝিনাইদহ যাবো ভাই, যাবো ইনশাল্লাহ যাবো। রাজবীর হোসেন কেমন আছেন ভাই? আজকে কি ফোনে কল হবে না ভাই? আজকে ফোনে কল হবে না ভাই, ঝামেলায় আছি ভাই, খুবই ঝামেলায় আছি। শামিন ঢাকা টু বরিশাল, ঢাকা টু বরিশাল যাবো ভাই, রিকোয়েস্ট রাখবো। আজকে আমি হয়তো কাউকে চালাতে দিতে পারতেছি না, কারণ হুট করে লাইভে আসছি Game Bd 2.0 চ্যানেলে ভাই। সিলেটকে দেখছি, হ্যাঁ কি সিলেটকে দেখছি, হ্যাঁ thank you ভাই, thank you. Sylhet থেকে দেখছি না, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। দেখেন আমি আপনাদের কমেন্টস করতে যে আমার গাড়ি আমি ফুটপাতের উপর উঠায় দিচ্ছিলাম। সৈয়দ ওয়াইটি হ্যালো ভাই, হ্যাঁ হ্যালো ব্রো, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ নেটওয়ার্ক ভালো না ভাই, নেটওয়ার্ক কিন্তু আবারও বন্ধ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, বর্তমানে যে অবস্থা। সাইব আল সাকিব ভাই চলে আসছে, লেমন হালদার চলে আসছে, রাহাত গেমস চলে আসছে, জয়পুরহাট যাওয়ার কথা বলছে ভাই। আজকে যে আমরা কোথায় যাচ্ছি আমরা নিজেই জানি না, কিন্তু যাওয়ার কথা যাচ্ছি ভাই। বৃন্ত ভাই আজকে লাইভে শয়তান প্রোকে নিয়ে আসেন ভাই, শয়তান প্রো পালিয়েছে ভাই, দেশে গন্ডগোল দেখে শয়তান প্রো পালিয়েছে, আবারও সময় মতন চলে আসবে শয়তান প্রো ভাই। নেটওয়ার্ক ভালো না, হ্যাঁ ভাই নেটওয়ার্ক আসলেই ভালো না। কিসের বাদলো রে ভাই, ঢাকার রাস্তায় যদি গাড়ি বেঁচে যায় তাহলে এর কোনো দুঃখ আর আছে? এখন আমরা গাড়ির ভিতরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ির ভিতরে বসে বসে চালাচ্ছি, বাইরে বসে আর চালাবো না। আর এই বাসটার একদমই কোনো স্পিড নাই।
ল্যাগ দেয়, হ্যাঁ ভাই ল্যাগ দেবে ভাই, ল্যাগ দেবে ভাই, এমনি নেটওয়ার্কের অবস্থা খারাপ হয়ে গেছে। ভাই গাড়ি ঠুকেন কেন? ভাই গাড়ি ইচ্ছা করে ঠুকি না ভাই, গাড়ি ঠুকে যাচ্ছে ভাই। এই ল্যাপটপ দিয়ে খেললে গাড়ি এমনি ঠুকে যায় ভাই। আর তারপরে তো লাইভে তো নেটওয়ার্ক সবসময় এক থাকে না, এটাই হচ্ছে সমস্যা। ফুড লাভার রায়হান ভাই চলে আসছে। রায়হান ভাই কেমন আছেন? হ্যাঁ ফেসবুকে আমি আপনার SMS টাকে দেখছি ভাই। আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করব। আরে ভাই কি হলো লাইভে, লাইভ মাইভ গেছে সব। আরে আজকে দেখে মনে হচ্ছে আমি একদম প্রো না, একদম নুব লেভেলের প্লেয়ার যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। ও, ও, ও। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভ করছ আর কার এলাকার অবস্থা কেমন ভাই সেটা কমেন্টস করে জানাই দিও। আমি তো ভাই খুলনা থেকে মানে চালাচ্ছি, আর এদিকে রয়্যাল এক্সপ্রেস গাড়িকে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ রয়্যাল এক্সপ্রেস গাড়ি। ভাই সাহেব, ওরে ভাই কি ঝামেলা, কি ঝামেলা ভাই, এত বাড়ি খায় কেন? চালানো দেখে মনে হচ্ছে ভাই আমি নতুন গাড়ি চালানো হচ্ছি ভাই, কি অবস্থা এ! হায় রে হায় রে, আমার অবস্থা এরকম হয়ে যাচ্ছে কেন? আসলে সবসময় আমাদের ওয়ান অনলি শয়তান পুরো চালায়, যে কারণে ভাই আমি অনেকটাই ভুলে গেছি, সত্যি কথাই বলতেছে। ফুড লাভার রায়হান ভাই, আজকে আমি কাউকে চালাতে দিচ্ছি না গাড়ি। আজকে আপনারা একটু দেখে যান, আমি যখন আমার পিসি থেকে আসব তখন আপনারা সবাই মন খুলে ইচ্ছা মতন চালান। ঝিনাইদহ, খুলনা টু ঝিনাইদহ যাওয়ার কথা বলতে আজকে আমরা BD next gen V5.2 খেলছি। এই ম্যাপে হচ্ছে সব জায়গা নাই, যে জন্য সবার রিকোয়েস্ট আমরা রাখতে পারি না। প্রচুর পরিমাণে ল্যাগ দিচ্ছে। জুবায়ের গেমার অফিসিয়াল, ভয়েস ভালো বোঝা যাচ্ছে না। হ্যাঁ ভাই, ভয়েস বলা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। আমি একটু একটু সবাই একটু ওয়েট করেন, আমি একটু দেখি চেষ্টা করে কি করা যায়। ল্যাপটপে ভয়েস ভালো হয় না। Hello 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 hello, এবার ঠিক আছে? Hello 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 hello, এবার ক্লিয়ার ক্লিয়ার? এবার আর বাসের কোনো শব্দ থাকবে না।
তো বন্ধুরা আস্তে ধীরে ধীরে আবারও আমরা যাত্রা করতেছি। আর বাসের শব্দ বন্ধ করে দিয়েছে, এবার কথা শোনা যাবে। আলহামদুলিল্লাহ রাহাত গেমস ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? আপনাদের এলাকার পরিস্থিতি? মাসুম আহমেদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সৈয়দ ওয়াইটি চলে আসে ঢাকা থেকে রংপুর। আরে ভাই রংপুর দেখতে যেতে আমার গাড়ি খাতে পড়ে গেল। এখন কি কথা ক্লিয়ার আছে ভাই? ভাই কথা ক্লিয়ার? ফুড লাভার রায়ান ভাই অনলাইনে গেম খেলতে চান আমার সাথে? হ্যাঁ ভাই, বিডি নেক্সট জেন খেলতে হবে, নিতে হবে, তাহলে আমরা অনলাইনে খেলতে পারবো। আমরা মাঝে মাঝে অনলাইনে একটু খেলি, সব সময় না, যখন আমি নাটক বানাই তখন খেলি। এমনি যদি কেউ খেলতে চায় তাহলে আমরা ওইভাবে সময় ধরে খেলবো। কনফিউজড পাপেট, হ্যালো ভাই। রাফিদ ব্লগার চলে আসছে। ভাই আজকে যা গাড়ি চালাচ্ছি সেই লেভেলের গাড়ি, ভাই গোতা মারতে মারতে যাচ্ছি। কথা কি ক্লিয়ার আছে ভাই? একটু আপনারা একটু ক্লিয়ার করেন। Hello hello, 1 2 3 4 5 6। আমরা আস্তে ধীরে ধীরে সাভার পার করে এখন আমরা নবীনগরের দিকে যাচ্ছি। নবীনগরের কাছাকাছি চলে আসছি। আমরা 20 জন মাত্র লাইভে আছি ভাই, কেন আমরা 20 জন লাইভে আছি? আমাদের তো আরো অনেকের সম্রাট গেমার গ্যাং ভাই চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে। কম্পিউটার টেকনোলজি আমি চালাবো ভাই, আজকে কাউকে আমি চালাতে দিচ্ছি না। কেমন আছেন? কোথা থেকে দেখছেন? আজকে কাউকে আমি চালাতে দিচ্ছি না, আমি আজকে একটু নিজেই চালাচ্ছি। এখন আমরা চন্দ্রার দিকে চলে যাব। আমরা এখন সাভার নবীনগর থেকে ডান দিকে চন্দ্রার দিকে চলে যাব। আরে প্লাস্টিক সর ভাই, প্লাস্টিক সর। আর নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। আমার নেটওয়ার্ক তো এমনিই খারাপ থাকে, তারপরে এখন যে অবস্থা তাতে আরো খারাপ হয়ে যাবে। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? ক্লিয়ার দেখা যাচ্ছে? সবকিছু কি ক্লিয়ার? রাফি হাসান ভাই জোস, thank you ভাই, কেমন আছেন? অনেকদিন পরে আমি লাইভে আসলাম, আপনারাও লাইভে আসলেন। আমরা এখন চন্দ্রার দিকে যাচ্ছি, কিন্তু চন্দ্রার দিকে।
ভাত খাইছেন? না ভাই, ভাত খাইনি, খাবো। অতটা ক্লিয়ার না। জুবায়েদ হাসান ভাই, ভাই আমি 4 জিবি র্যাম ল্যাপটপ দিয়ে খেলি। বাবা, তাই তো কেমন কেমন খেলেন ভাই? ভালো চলে? ভালো চলে তো খুবই ভালো। 4 জিবি র্যাম দিয়ে। আমি তো ভাই 8 জিবি র্যাম দিয়েই তো হতাশ। ল্যাপটপে ভাই, আরে ভাই কাজ করে না কেন? কিবোর্ড কাজ করে না কেন আমার? দীপক গেমিং শর্ট ভাই চলে আসছে। হাই ভাই, ক্লিয়ার, thank you ভাই, thank you. এই একজন বলল যে এখনো ক্লিয়ার আছে, যাই হোক এখনো কেউ পর্যন্ত ভালো করে ক্লিয়ারের কথা বলেনি। আহ জ্যোতি নাইট চলে আসে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সৌমিক গেমার ভাই চলে আসছে, হ্যালো ভাই, কি খবর? হ্যাঁ ভাই, কেমন আছেন সৌমিক ভাই? আরে ভাই, আমার বাসটা এরকম করে কেন? আমি কি নতুন বাস চালাচ্ছি তাই কি মনে হচ্ছে? ভাই সাহেব, আমার বাস এরকম অজ্ঞান হয়ে যাচ্ছে কেন? আরে ভাই অটো কাজ করে ভাই আমার, মানে বাস দেখে অটোমেটিক হয়ে গেল ভাই, কি হলো ভাই, এ তো বুঝতে পারতেছি না কিছু। আমার মনে হয় বাস চালাতে দিবে না, লাইভ আমাকে বাস চালাতে দিবে না। যাই হোক, আমরা আবারও মাঠে নামছি। আরে ভাই, আমার বাসটা এরকম করে কেন? তো বন্ধুরা, আমি কিন্তু এরকম বাস চালাই না, কিন্তু কেন যে এরকম হচ্ছে আমি নিজেও জানি না। আমার লাইফে এত সমস্যা হয়। আরে ভাই, চাকা চোকা অটোমেটিক কেটে যাচ্ছে কেন? কি হয়েছে ভাই বুঝতে।
যাই হোক, এখন আমরা আবার একটু সুস্থ হয়েছি, মানে আমাদের বাসটা সুস্থ হয়েছে। কিরে ভাই, ডানে কাটে না কেন? কি সমস্যা? আরে তো ভারী জ্বালা, কি সমস্যা হচ্ছে? তো বন্ধুরা, আমি আর লাইভ কন্টিনিউ করবো না, আমার এখানে অনেক ঝামেলা হচ্ছে, আমি ঠিক মতো কন্ট্রোল করতে পারছি না। আমি পিসি থেকে লাইভে আসবো, এখন আসবো না। নেটে প্রচুর ডিস্টার্ব দিচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমি জাস্ট আসতে, মানে আমি আসছিলাম যে খেলার জন্য, কিন্তু আসলে খেলাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ অনেক অনেক ডিস্টার্ব দিচ্ছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমি এখান থেকে বাই বাই টাটা দিয়ে দিচ্ছি, অনেক ঝামেলা হচ্ছে, লাইভটা ভালো হলো না, আর আমি কন্টিনিউ করতে পারছি না, অনেক সমস্যা হচ্ছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, অনেক সমস্যা হচ্ছে।